শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আজকে দেখো, আজকে আর কোনো কাজ না করে আমি সোজা আজকে একটা সারপ্রাইজ নিয়ে চলে এলাম। আজকে কি বলো তো আমার ছেলের, আজকে আমার ছেলের জন্মদিন। তো দেখো সবাই এই যে রাত্রে সবজিগুলো কাটছে, আর এদিকে দেখো ওদিকে রান্না চলছে, আর এদিকে দেখো এই যে বাজি ফুটাচ্ছে। আর বেশি অ্যারেঞ্জমেন্ট তো করা হয়নি, হালকা এমনি গ্রাম থেকে দু একজন বাচ্চা কাচ্চা নিয়ে এই পর্যন্ত করা হচ্ছে। বাজি ফুটানো হয়ে গেছে, এবার এ সাইডে ওকে সাজিয়ে বসানো হয়ে গেছে। প্রথমে ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করছে। দেখো
অল্প সময়ের ভিতরে হলেও সবাই প্রচুর আনন্দ করেছে।
প্রথমে ধান দুর্বা দিয়ে তারপরে আশীর্বাদ করে একটু মিষ্টি অন্ন খাইয়ে দিচ্ছে। তারপরে দেখো দিদুন চলে এসছে, তারপরে ওর দিদুন আশীর্বাদ করছে। এই আশীর্বাদ করতে করতে অনেক টাইম চলে গেছে। তখন রাত দশটা এগারোটার দিকে খাওয়া দাওয়া হয়েছে, তার জন্য আর খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তারপরে দেখো ওর পিসি ঠাম্মি এসেছে আশীর্বাদ করতে। পিসি ঠাম্মি ওকে আশীর্বাদ করে একটা গিফট দিয়ে গেছে। আর এই যে ওটা, এটা ওর দাদা, ওর দাদা ওকে আশীর্বাদ করছে। আর আমি ভয়েসটা আমি পরেই দিচ্ছি, কারণ তখন খুব আওয়াজ হচ্ছিল, তো তার জন্য সেই ভয়েসটা রাখিনি। আর একে একে প্রতি গ্রাম প্রতিবেশী সবাই আশীর্বাদ করছে। আর এটা দেখছো, এটা ওর মামা, ওর মামাও ওকে আশীর্বাদ করছে। মামা খুব একটা পারে না তাও। আর এই যেটা ওর মাসিমণি, মাসিমণি আশীর্বাদ করার পরে ওকে একটা ব্যাট গিফট দিয়েছে, তাতে তো প্রচুর খুশি। যতগুলো গিফট হয়েছে তার ভিতরে এই ব্যাটটা পেয়ে ও খুবই খুবই খুশি। তারপরে দেখো ওর বাবা ওকে আশীর্বাদ করছে। আমি শর্টে ছেড়ে দিচ্ছি, এখানে অনেকেই আশীর্বাদ করেছে, আমি সবাইকে আর তুলতে পারিনি। তারপরে লাস্ট আমি চলে আসলাম আশীর্বাদ করতে।
আমিও ওকে আশীর্বাদ করে নিচ্ছি। আর সকাল থেকে না কোনো মন্তব্যই ছিল না যে আজকে জন্মদিন করব। হ্যাঁ, ওর জন্মদিন ছিল, ভেবেছিলাম একটুখানি পায়েস টায়েস করে দেব, কিন্তু সকালে উঠে মানে বিকাল হতে না হতেই ও আমায় শুরু করে দিয়েছে, আমার জন্মদিন করতে হবে, আমার জন্মদিন করতে হবে, যার জন্য আজকে এই জন্মদিন করা। তো দেখো এই যে এখন আশীর্বাদ সব কিছু হয়ে গেল, এরপরে কেক কাটা।
হ্যাপি বার্থডে নাম কি রূপায়ণ। ওইটা ওদিকে তো,
কাম তো কাম তামাম হয়ে গেছে।
ওদিক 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 ওদিকে।
এ তো হয়েছে, ইজি হয়ে গেছে।
হ্যাঁ, তাই তো দেখছি। উপরে মারতে হয়, এত গায়ে মারিস না।
উপরে মারো, উপরে মারো, উপরে মারো, উপরে মারো,
গায়ে মারিস না, উপরে মার।
আর দেখো জন্মদিনটা কিন্তু বাইরেই হচ্ছে, ঘরের ভিতরে খুবই কম জায়গা, যার জন্য ঘরের ভিতরে করতে পারছি না, যার জন্য বাইরে করতে হচ্ছে। যেহেতু কুড়ি পঁচিশ জন লোক এসেছে, ওখানে ঘরে বারান্দায় টেবিল রাখলে আর দাঁড়ানোর জায়গা নেই, তার জন্য বাইরেই করতে হচ্ছে। আর এখন এই দেখো বেলুন ফাটাচ্ছে, দেখেছো? কালকে আমি আর ভিডিওটা দিতে পারিনি, হ্যাঁ, তো পঁচিশ তারিখে ছেলের জন্মদিন গিয়েছে, আর ভিডিওটা আমি আজকে দিচ্ছি ছাব্বিশ তারিখ, আজকে প্রজাতন্ত্র দিবস। দেখেছো? বেলুনও ফাটাবে না বলছে, বেলুনের ভিতরে প্রচুর লজেন্স আছে, ও ফাটাবে না বলছে। এই দেখো সবাই খুঁড়ছে। আর এই দেখো লাস্টে ক্রিম মেখে ভূত।